যখন আমি ঘর থেকে এখানে বেরিয়ে এসেছিলাম তখন আমি একাই বেরিয়ে এসেছিলাম। এই লড়াইটা আমি চিন্তাই করেছিলাম যে আমাকে একাই হয়তো লড়তে হবে। যখন রাস্তায় নামলাম তখন দেখলাম বহু সাথী আমার একই আমরা বিছনায় শুয়েছিলাম এবং নতুনত্ব মানুষের সঙ্গে প্রতিদিন পরিচয় হচ্ছে, প্রতিদিন নানা বিষয় জানছি, নানা অভিজ্ঞতা হচ্ছে। হ্যাঁ, অবশ্যই যারা আমরা মঞ্চে একসঙ্গে আজ 41 দিন আমার হয়ে গেল, তার মধ্যে প্রায় আমি প্রায় 35 দিন মতন আমি আমার যারা সাথী বসেছিল তারা অসুস্থ হয়ে গেছে, তাদের প্রতি আমি সহমর্মিতা বেদনা পোষণ করি, তারা ঘরে চলে গেছে। হয়তো আমি একা হয়েছি, কিন্তু মনোবলের দিক থেকে কোথাও যেন একটা আমার শক্তি আরও প্রভু কোথাও থেকে জুগিয়েছে, তাই আমি হয়তো বসে থাকতে পারছি। এবং আমার বিন্দুমাত্র এর জন্যে কোনো দুঃখ আমি এখানে বসে রয়েছি বা একাকিত্ব আমার এক ফোঁটা মনে হচ্ছে না, কারণ এই মঞ্চে প্রতি মুহূর্তে এত এত লোক আমার সঙ্গে দেখা করতে আসছে এবং তারা যে সবাই আমাকে নিয়ে চিন্তা করছে, তখন আমার মনে হচ্ছে যে আমি হয়তো এই অনশনটা করে ভালোই করেছি। কারণ জীবনের এরকম ধরনের একটা অভিজ্ঞতা হয়তো এই মঞ্চে না আসার, যদি না আসতাম তাহলে হয়তো আমি এই অভিজ্ঞতাটা হয়তো আমার হতো না। জীবনের এইগুলোই তো সঞ্চয়। আজ আমি যতদিন বেঁচে থাকবো ততদিন আমার কাছে এটা একটা সঞ্চয় থাকবে যে আমার 2024-এর এই গোটা ফেব্রুয়ারি মাসটা আমি দাঁত দিয়ে একটাও কিছু কাটিনি। এটা আমার জীবনের একটা অ্যাচিভমেন্ট। বহু লোকের কাছে এটা প্রশ্ন যে এটা কি করে সম্ভব। হ্যাঁ, এটা অনেক কিছু জিনিস থাকে যেগুলো বুদ্ধিতে বিশ্লেষণ করে পারা যায় না। যাদের মনে সন্দেহ আছে তাদেরকেও আমি আমন্ত্রণ করব, তারা আসুন এখানে, একদিন দুদিন থাকুন, দেখুন এখানে কত পজিটিভ জিনিস আছে, আপনার মন ভরে যাবে, আনন্দে ভরে যাবে। একটা আন্দোলন বহু কিছু জিনিস শেখায়। একটা আন্দোলন শুধু দাবি দাবা আমার পূরণ হলো কি পূরণ হলো না এটার উপর দাঁড়িয়ে থাকে না, আমাকে সমৃদ্ধ করতে শেখায়, আমাকে বহু লোকের সঙ্গে যোগাযোগ করতে শেখায়, বহু বন্ধু, বহু আত্মীয় মানে আত্মার সঙ্গে আত্মার সম্পর্ক একটা তৈরি হয়। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আজকে শুভঙ্কর ব্যানার্জির আত্মীয়, গোটা পশ্চিমবঙ্গের মানুষ আজকে শুভঙ্কর ব্যানার্জিকে চেনে। এইটা আমার কাছে বহু প্রাপ্তি। আমার এছাড়া আর তো কিছু দরকার নাই। আজকে আমি বসেছি রাজ্যের কিছু দুর্নীতি দূর করার জন্যে বা দুর্নীতির এগেনস্টে আমাদের যে লড়াই তার জন্য আমরা বসেছি। তো হয়তো আমি হয়তো সফল হব কাছে অনেক, এবং আমি একদমই আশাবাদী যে একদিন না একদিন সবার শুভবুদ্ধি সম্পন্ন হবে। সরকারের প্রতি আমি কিছু আশা করি না, কারণ আমি মনে করি সরকার হয় দুর্নীতি ছাড়বে নইলে গদি ছাড়বে, যে কোনো একটা তো জিনিস তাকে ছাড়তেই হবে। হয় তুমি তোমার দুর্নীতিকে ছাড়ো, মানুষের জন্য কাজ করো, তুমি সিংহাসনে বসেছো মানুষের জন্যে, মানুষের জন্য কাজ করো। যতক্ষণ না তুমি মানুষের জন্য কাজ করছো, তুমি দুর্নীতি করছো, আমরা কিন্তু তোমার চোখে চোখ রেখে কথা বলবো। আজ শুভঙ্কর বলছে, কাল রাম শ্যাম যদু মধু যে হোক বলবে, কিন্তু বলা তো ছাড়বে না।